লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় সুখবর, এবার এক হাজার টাকা থেকে ভাতা বেড়ে দু হাজার টাকা হচ্ছে। এবার রাজ্যে একশো টাকা ছাড়াবে পেঁয়াজের দাম। নয়া আপডেট আসতেই মাথায় হাত মধ্যবিত্তের। আবাস যোজনার টাকা বরাদ্দ শুরু, যারা পাননি কবে পাবেন টাকা তারিখ জানিয়ে দিল পঞ্চায়েত দপ্তর। মমতা অতীত, এবার রাজ্যের এই মন্ত্রী হবেন অভিষেক। তোলপাড় বাংলা। ফের ঘূর্ণিঝড় সতর্কতা, কি হতে চলেছে একুশ থেকে তেইশে নভেম্বর? আইএমডি দিয়ে দিল সাইক্লোন নিয়ে বড় হুঁশিয়ারি। এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো তিরিশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে নজর রাখবো। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, ফোনে এবার ভাষণ শেখ হাসিনার, দেশে গণহত্যা চলছে, খুনি ইউনূসের বিচার হবে। সুশান্ত কাণ্ডের জেরে শিক্ষা, গাড়ির মালিকানা বদলের ক্ষেত্রে নতুন নিয়ম আনতে চায় পরিবহন দপ্তর। একত্রিশে ডিসেম্বরের মধ্যে PAN card Aadhaar card link না করলে বাতিল হয়ে যেতে পারে প্যান কার্ড। কবে উদ্বোধন দীঘার জগন্নাথ মন্দিরের, জানালেন মুখ্যমন্ত্রী। রাজনৈতিক গণ্ডগোলে সরকারি সম্পত্তি নষ্ট হলে কড়া ব্যবস্থা নিতে হবে, নির্দেশ কলকাতা হাইকোর্টের। কসবার গুলশান কলোনি যেন মিনি বাংলাদেশ, ঘুপচি ঘরে আশ্রয় রোহিঙ্গাদেরও অভিযোগ বিজেপির। বিজেপির বিরুদ্ধে অ্যাকশনে কমিশন, অবিলম্বে ব্যবস্থার নির্দেশ। মান্দারবনির কোনো হোটেলে বুলডোজার চলবে না, জানালো নবান্ন। জেলা প্রশাসনের ভূমিকায় ক্ষুব্ধ মমতা। মুসলিম মহিলাদের বোরখা খুলে চেক করা উচিত নয়, উপনির্বাচনের আগে নির্বাচন কমিশনকে চিঠি লিখেছিলেন এসপি। বাবরি ধ্বংসের দিন বন্ধ থাকতে পারে বিধানসভার অধিবেশন, কলকাতায় বড় কর্মসূচির ভাবনা তৃণমূলে। এবার জল দিয়ে চলবে ট্রেন, ভারতের প্রথম জলচালিত ট্রেন শুরু হতে পারে ডিসেম্বরেই। ফের ঘূর্ণিঝড় সতর্কতা, কী হতে চলেছে একুশ থেকে তেইশে নভেম্বর? আইএমডি দিয়ে দিল সাইক্লোন নিয়ে বড় হুঁশিয়ারি। ঢপের সংগঠন লক্ষ্যমাত্রা পূরণে নেতারা পাঁচ ছটা করে সিম কার্ড তুলছেন, বিস্ফোরক অনুপম হাজরা। টার্গেট দিয়েছেন শাহ, অর্ধেক সদস্য জোগাড় করতে পারেননি শুভেন্দুরা, টেনশনের অ্যাক্সেস। এই সিভিক ভলেন্টিয়ার ভ্যান থেকে বলছেন তাকে ফাঁসানো হয়েছে। আরজিকর নিয়ে ফের পোস্ট অরিজিতের নেটপাড়ায় হইচই। ক্রমেই বাড়ছে হিংসা, বেলডাঙ্গা নিয়ে মুখ্যমন্ত্রীকে নির্দেশ জারি রাজ্যপালের। প্রতিহিংসায় বদলে বাতিল করতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে, স্বাস্থ্যকর্তাদের হুঁশিয়ারি চিকিৎসকদের। এবার রাজ্যে একশো টাকা ছাড়াবে পেঁয়াজের দাম, নয়া আপডেট আসতেই মাথায় হাত মধ্যবিত্তের। রাজ্যের রেশনের ব্যাগে প্রধানমন্ত্রীর নাম, বকেয়া টাকা পেতে কেন্দ্রের শর্ত মেনে নিল রাজ্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় সুখবর, এবার এক হাজার টাকা থেকে ভাতা বেড়ে দু হাজার টাকা হচ্ছে। আবাস যোজনার টাকা বরাদ্দ শুরু, যারা পাননি কবে পাবেন টাকা তারিখ জানিয়ে দিল পঞ্চায়েত দপ্তর। আমি বিজেপিতে যোগ দিইনি, ছবিটা এডিট করা, ভাইরাল হতেই থানায় ছুটলেন পঞ্চায়েত সদস্য।
অভিষেক আমাদের সন্তান, সময় হলেই আসবে, কাউকে এটা নিয়ে মাথা ঘামাতে হবে না, হুমায়ুনকে বার্তা ফিরহাদের। মমতা অতীত, এবার রাজ্যের এই মন্ত্রী হবেন অভিষেক, তোলপাড় বাংলা। অন্যের বউকে মিসড কল না দিয়ে নিজের বউ আনুন ঘরে, শমীকের রহস্য ফাঁস করে বিয়ের পরামর্শ কুণালের। বিবাহের সম্ভাবনা নিয়ে উত্তর দিলেন শমীকও। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে নামুক, বুঝে যাব, চ্যালেঞ্জ ছুড়লেন ফিরহাদ হাকিম। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, আবাস যোজনার টাকা বরাদ্দ শুরু, যারা পাননি কবে পাবেন টাকা, তারিখ জানিয়ে দিল পঞ্চায়েত দপ্তর। তো আবাস যোজনা নিয়ে নয়া নির্দেশ, তেইশে ডিসেম্বরের মধ্যেই আবাস যোজনার টাকা বরাদ্দ শুরু করতে হবে, জেলায় জেলায় নির্দেশ দিল পঞ্চায়েত দপ্তর। তবে তার আগেই তিনটি স্তরে হবে আবাসের তালিকার অনুমোদন দেওয়ার প্রক্রিয়া। সূত্রের খবর অনুযায়ী গ্রামসভা, ব্লক লেভেল কমিটি এবং ডিস্ট্রিক্ট লেভেল কমিটি, এই তিনটি স্তরে শুরু হবে। এই তিনটি পর্যায়ে আবাস তালিকা অনুমোদন দেওয়ার পরেই অর্থ বরাদ্দ প্রক্রিয়া শুরু হবে। এই আবাস যোজনার তালিকা প্রত্যেকটি ব্লক, এসডিও, জেলাশাসকদের অফিস এবং জেলার ওয়েবসাইটগুলিতে উনত্রিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত তালিকা দিতে হবে। ওই সময়সীমার মধ্যে তালিকা থেকে আসা যে কোনো অভিযোগ হলে তার মীমাংসাও করতে হবে। জেলায় জেলায় আবাস তালিকা নিয়ে ফের নির্দেশ পঞ্চায়েত দপ্তরের। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় সুখবর, এবার এক হাজার টাকা থেকে ভাতা বেড়ে দু হাজার টাকা হচ্ছে। তো রাজ্যের অন্যতম জনপ্রিয় সরকারি প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার আসছে বড়সড় পরিবর্তন। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। সময়ের সঙ্গে সঙ্গে এই প্রকল্প রাজ্যের মহিলাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। লোকসভা নির্বাচনের আগে থেকেই শোনা যাচ্ছে এই প্রকল্পে আরও বাড়তে পারে ভাতার পরিমাণ। অনেকের ধারণা ভবিষ্যতে রাজ্য সরকার এই প্রকল্পের মাসিক ভাতা দেড় হাজার টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত করতে পারে। তবে এই বিষয়ে সরকারিভাবে কোনো ঘোষণা করা এখনও হয়নি। তবে বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এই প্রকল্প রয়েছে চরম শীর্ষে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা আর্থিকভাবে সমর্থন পায়। বিধানসভা নির্বাচনের পরবর্তী সময়ে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজনীতির ময়দানে একটি বড় পদক্ষেপ হতে পারে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, এবার রাজ্যে একশো টাকা ছাড়াবে পেঁয়াজের দাম, নয়া আপডেট আসতেই মাথায় হাত মধ্যবিত্তের। তো পেঁয়াজ কাটতে গিয়ে নয়, বর্তমানে পেঁয়াজ কিনতে গিয়েও চোখে জল আসছে মধ্যবিত্তের। সবজির বাজারে যেন আগুন, সব কিছুরই দাম ঊর্ধ্বমুখী, আর সেই তালিকার শীর্ষে পেঁয়াজ। সেই আগস্ট মাস থেকে বেড়েই চলেছে পেঁয়াজের দাম। আগে পেঁয়াজ প্রতি কেজি দর ছিল পঞ্চাশ টাকা, বর্তমান সময়ে দাঁড়িয়ে সেই দাম হয়েছে সত্তর থেকে আশি টাকা। রাজ্যের কোনো কোনো জায়গায় তো পেঁয়াজের দাম একশো টাকাও ছুঁয়েছে, যার জেরে চিন্তায় কপালে ভাঁজ পড়েছে মধ্যবিত্তের। এদিকে আলুও কিছু কম যায় না, প্রতি কেজি আলু পঁয়ত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে, কোথাও কোথাও দাম বেড়ে হয়েছে চল্লিশ টাকা। আগেও বহুবার আলুর দাম কমানোর জন্য নানা চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তবে তার কথাতেও কাজ হয়নি। রাস্তায় নেমে টাস্ক ফোর্সকে কাজ করার নির্দেশ দিলেও নিটফল শূন্য। এমনিতেই পুজোর পর প্রতি বছরই আলু পেঁয়াজের দাম অনেকটা বাড়ে। কৃষি বিপণন দপ্তরের সূত্রে জানা গিয়েছে, সেপ্টেম্বর মাসে অতিবৃষ্টির জেরে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ সহ ভিন রাজ্যে প্রচুর পরিমাণে পেঁয়াজ নষ্ট হয়ে গিয়েছে। মাথায় হাত পড়েছে চাষিদের। প্রতিবারের তুলনায় মহারাষ্ট্রের নাসিকের পেঁয়াজ অনেক কম এসেছে এবারে, যার জেরে খুচরো বাজারে হুড়মুড়িয়ে বেড়েছে পেঁয়াজের দাম। এই পরিস্থিতিতে টাস্ক ফোর্সের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। গোটা বিষয়ে রাজ্য টাস্ক ফোর্সের সদস্য কমল দে বলেছেন, এই রাজ্যে প্রত্যেক মাসে দেড় লক্ষ টন পেঁয়াজের চাহিদা রয়েছে। এদিকে চাহিদার তুলনায় অর্ধেকের থেকেও কম পেঁয়াজ আমদানি হচ্ছে। এই অবস্থায় পেঁয়াজের দাম ভবিষ্যতে আরও বাড়তে পারে বলেই আশঙ্কা তৈরি হচ্ছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, অভিষেক আমাদের সন্তান, সময় হলেই আসবে, কাউকে এটা নিয়ে মাথা ঘামাতে হবে না, হুমায়ুনকে বার্তা ফিরহাদের। তো একের পর এক ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে। তৃণমূলের কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর হামলার পর শাসক দলের নেতারাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। দলের বিধায়ক হুমায়ুন কবির আবার এক ধাপ এগিয়ে পুলিশ মন্ত্রী বদলের দাবি তুলেছেন। অভিষেককে এখনই পুলিশ মন্ত্রী করা হোক বলে মন্তব্য করেছেন তিনি। হুমায়ুনের মন্তব্যে এবার মুখ খুললেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। অভিষেক সঠিক সময়ে দায়িত্ব হাতে নেবেন, সেই নিয়ে কাউকে মাথা ঘামাতে হবে না বলে কড়া বার্তা দিলেন তিনি। একই সুর ধরা পড়েছে রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়েরও। কসবাই সুশান্তর ওপর হামলার পর পুলিশের ভূমিকা নিয়ে সরব হয়েছিলেন খোদ ফিরহাদ, মুখ খুলেছিলেন সৌগত রায়ের মতো সাংসদও। তাদের থেকে এক কদম এগিয়ে হুমায়ুন আবার অভিষেককে পুলিশ মন্ত্রী করার দাবি তুলেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী হবার পাশাপাশি পুলিশ মন্ত্রীও এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই হুমায়ুন কি মমতার পরিবর্তে অভিষেককে চাইলেন তা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। সেই নিয়ে কাটাছেঁড়ার মধ্যেই হুমায়ুনের মন্তব্য কার্যত খারিজ করে দিয়েছেন ফিরহাদ। তাকে বলতে শোনা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বলিষ্ঠ নেতৃত্ব দিতে সক্ষম, বলিষ্ঠ নেতৃত্ব দিচ্ছেন উনি। একটা আধটা অপরাধমূলক ঘটনা সারা জীবনই ছিল, বুদ্ধবাবু, জ্যোতিবাবু, সিদ্ধার্থ রায়ের সময়েও ছিল এমন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেই কেন্দ্রীয় সরকারের রিপোর্টে সবচেয়ে নিরাপদ শহরের তকমা পায় কলকাতা। তাই উনি নেতৃত্ব দিতে সক্ষম, কাউকে এটা নিয়ে মাথা ঘামাতে হবে না। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মান্দারমণির কোনো হোটেলে বুলডোজার চলবে না, জানালো নবান্ন। জেলা প্রশাসনের ভূমিকায় ক্ষুব্ধ মমতা। তো কুড়ি নভেম্বরের মধ্যে মান্দারমণির একশো চল্লিশটি হোটেল ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিল জেলা প্রশাসন।
ইতিমধ্যেই তিরিশটি হোটেলকে চিহ্নিত করেছে তারা। বিষয়টি জানতে পেরে যার পরনাই ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রের খবর, এই দিন মমতা বন্দ্যোপাধ্যায় জেলা প্রশাসনের এহেন নির্দেশ শোনার পর স্তম্ভিত হয়ে যান। প্রশাসনের এক কর্তার কথাই, মুখ্য সচিবের সঙ্গে আলোচনা না করে জেলা প্রশাসন একতরফাভাবে কী করে এত বড় সিদ্ধান্ত নিল তা নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। একই সঙ্গে অবিলম্বে জেলা প্রশাসনকে এই সিদ্ধান্ত প্রত্যাহারের নির্দেশও দিয়েছেন। দীঘার তুলনায় মন্দারমণি অনেকটাই নিরিবিলি, ফলে ছুটি পেলেই অনেকের গন্তব্য থাকে মন্দারমণি। বছরভরই পর্যটকদের আনাগোনা লেগে থাকে। সেই সূত্রে মন্দারমণিতে হোটেল সংখ্যাও নেহাত কম নয়। সম্প্রতি একশো চল্লিশটি বেআইনি হোটেল ভেঙে ফেলার নোটিশ জারি করে জেলা প্রশাসন। প্রশাসনের এহেন সিদ্ধান্তের ফলে বিপাকে পড়েন ব্যবসায়ীরা, তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, কসবার গুলশান কলোনি যেন মিনি বাংলাদেশ, ঘুপচি ঘরে আশ্রয় রোহিঙ্গাদেরও, অভিযোগ বিজেপির। তো কলকাতার বুকে মিনি বাংলাদেশ, আশ্রয় নিচ্ছে একের পর এক অনুপ্রবেশকারী, উপযুক্ত নথি ছাড়াই ঠাঁই নিচ্ছে পূর্ব কলকাতার কসবার গুলশান কলোনিতে। শুধু বাংলাদেশি অনুপ্রবেশকারী নয়, ঘাঁটি বানাচ্ছে রোহিঙ্গারাও, এমনই বিস্ফোরক অভিযোগ বঙ্গ বিজেপির। এই নিয়ে আদালতেও যাচ্ছে তারা। কলকাতার পুরসভার একশো আট নম্বর ওয়ার্ডের অন্তর্গত কুখ্যাত এই গুলশান কলোনি, যেখানে খুন খারাপি বোমাবাজি লেগেই থাকে। এবার তো এলাকার কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টা করা হয় নিজের ওয়ার্ডেই। অভিযোগ, এই এলাকায় জমি মাফিয়াদের দাপট, পুকুর বুঝিয়ে একের পর এক বেআইনি ইমারত তৈরি হচ্ছে, বানানো হচ্ছে ঘুপচি ঘর থেকে গোডাউন। স্থানীয়দের দাবি, এই কুকর্মের নেপথ্যে রয়েছে গুলশান কলোনির অন্যতম কুখ্যাত জামি কারবারি জুলকার। একশো আট নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর হয়ে আসার পর সুশান্ত ঘোষ এবং এই গুলশান কলোনিতে তার দায়িত্বপ্রাপ্ত হায়দার আলী এই ভরাট রুখে দেয়। এরপর থেকে বিবাদ চরমে ওঠে জুলকারের সঙ্গে সুশান্ত ঘোষের। তারপরই এই হামলা জানিয়ে সুশান্ত ঘোষই দাবি করেছেন, জমি মাফিয়াদের দৌরাত্ম্য নিয়ন্ত্রণের চেষ্টা করার পরই তাকে টার্গেট করা হয়েছে। আফরোজ বা গুলশার যখন জুলকারের সঙ্গী হয়ে দাঁড়িয়েছিল, যাকে এই শুট আউটের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে। আবার তৃণমূলের সংখ্যালঘু সেলের রাজ্য সম্পাদক মোহাম্মদ জুলকার নাইন আলী পাল্টা সুশান্ত ঘনিষ্ঠ হায়দারের বিরুদ্ধে জমি ভরাটের অভিযোগ এনেছে। এবার সেই এলাকা নিয়ে বিস্ফোরক দাবি করলেন বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা। তার কথাই, গুলশান কলোনিতে পায়রার খোপের মতো ছোট ছোট যে ঘর তৈরি হচ্ছে, কার ঘর কেউ জানে না, মালিকের কোনো ঠিক ঠিকানা নেই, যার দখলে রয়েছে সে ভাড়া দিচ্ছে, জমি লুট করে কোটি কোটি টাকা রোজগার হচ্ছে। বিজেপি নেতার আরও দাবি, বাংলাদেশ থেকে দুষ্কৃতীরা এসে এখানে থাকছে, ওখানে বাংলাদেশের সন্ত্রাসবাদীদের একটা হাব তৈরি হয়েছে, এক্ষুনি ব্যবস্থা গ্রহণ না করা হলে এটা ভয়ঙ্কর দিকে চলে যাবে। এলাকার একের পর এক ঝিল সব বুঝিয়ে দেওয়া হচ্ছে বলেও দাবি। এরপরই শঙ্কুদেব পান্ডার হুঁশিয়ারি, আমাদের কাছে সমস্ত নথি রয়েছে, আমরা আদালতে যাব। গুগল ম্যাপ দেখলে দেখা যাবে এখন যেখানে গুলশান কলোনি গড়ে উঠছে সেখানে ছিল বিশাল ভেড়ি, এখন সেই ভেড়ি বুঝিয়ে ছোট ছোট ঘর তৈরি হয়েছে, কিন্তু কে এই ঘরের মালিক তা অজানা। লাগাতার অভিযোগের জেরে ঘটনাস্থলে গিয়েছেন বি আলেরও। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.